আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার সামনে যে কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন, ঢাকা থেকে নিলয় হাসান ভাই পাঠিয়েছেন 13টি কন্ট্রোলার এবং 3টি চার্জার পাঠিয়েছে। আমরা এই 13টি কন্ট্রোলারের কাজ করব। 13টি কন্ট্রোলারের কাজে আপনাদের মাঝে শেয়ার করব। তার ভিতরে আজকে আমরা প্রথমত এই যে এই কন্ট্রোলারটি ঠিক করব, এই কন্ট্রোলারটি রিপেয়ার করব, রিপেয়ার করে আপনাদের মাঝে দেখাবো। পর্যায়ক্রমে আমরা এই 13টি কন্ট্রোলারের কাজই আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে যায়। আমার হাতে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, DC motor driver, made in China. আমরা এই কন্ট্রোলারটিকে প্রথমত রিপেয়ার করব। এই কন্ট্রোলারটি রিপেয়ার করে আপনাদেরকে দেখাবো যে কন্ট্রোলারের ভিতরে কি সমস্যা আছে। আমরা কিন্তু পর্যায়ক্রমে প্রতিটি কন্ট্রোলার রিপেয়ার করে আপনাদের মাঝে শেয়ার করব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আমার কাছে কেউ কন্ট্রোলার পাঠাইতে চাইলে তারা যাতে পাঠাইতে পারে। আর অনেকে আমার কাছে কমেন্ট করেছেন এই কন্ট্রোলারগুলো না, যখন আনবক্সিং এর ভিডিও করছিলাম আমি, তখন আমার কাছে কমেন্ট করেছিলেন যে এই কন্ট্রোলারগুলো কোথা থেকে পাঠানো হয়েছে, তার ঠিকানাটা বলা উচিত ছিল বা তার নামটা বলা উচিত ছিল। আমি ভাই, আপনি হয়তোবা বুঝতে পারেন নাই, আমি ভিডিওর মাঝখানে কিন্তু তার নামটি বলেছি। এই কন্ট্রোলারগুলো নিলয় হাসান ভাই আমাকে পাঠিয়েছেন ঢাকা থেকে। আপনারা চাইলে আমি নিলয় হাসান ভাইয়ের নাম্বারটি ভিডিওর ভেতরে এই ডিসপ্লের সামনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ফোন দিয়ে নিলয় হাসান ভাইয়ের সাথেও কথা বলতে পারেন। তবে কোনো দরকার ছাড়া ফোন না দিয়ে তাকে বিরক্ত করবেন না আপনারা। আমি অনেক কথাই বললাম, আর কথা না বাড়িয়ে আপনারা আমার ভিডিওটি দেখেন আমি কিভাবে কাজ করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদেরকে প্রথমত দেখতে হবে এই কন্ট্রোলারটির কি সমস্যা আছে। কন্ট্রোলারটির সমস্যা দেখার জন্য আমাদেরকে এখানে একটি মিটার ব্যবহার করতে হবে। আমরা এখানে একটি অ্যানালগ মিটার নিচ্ছি। আমার মিটারের একটু প্রবলেম, মিটারের উপরের গ্লাসটা ভেঙে গেছে, যার কারণে হয়তো আপনাদের দেখতে একটু সমস্যা হচ্ছে।
তারপরেও যা দেখা যাচ্ছে এতে আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি এখানে মিটারটিকে রাখলাম, মিটারের সিলেক্টেড নকটি আমরা X1-এ রাখছি, X1-এ রাখলাম। X1-এ রাখার পরে আমাদেরকে দেখতে হবে এখান থেকে প্রথমত আমাদেরকে এই তিনটা তার চেক দিতে হবে, যেহেতু কন্ট্রোলারের কি সমস্যা আমরা কিন্তু জানি না বা আমি জানি না। প্রথমত আমি এই যে মিটারের যে কালো সিলেক্টেড নকটি আছে, কালো নকটি এই যে কালো তারের সাথে এভাবে লাগিয়ে নিলাম। এরপর আমাদেরকে দেখতে হবে মসফেট সাইডগুলো ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে রিডিং 12 পর্যন্ত উঠেছে, অর্থাৎ রিডিংটি এদিকের থেকে এদিকে আসবে। তো সুতরাং এখান থেকে 8 পর্যন্ত রিডিং উঠেছে। দেখতে পাচ্ছেন রিডিংটি 8 অথবা 6 এরকম উঠতেছে। আমরা পরবর্তীতে হলুদ তারে যদি ধরি, তো হলুদ তারে দেখেন মিটারের রিডিং কিন্তু একবারে 2-এ চলে আসতেছে, একবারে বেশি রিডিং উঠে যাচ্ছে। আর এটাতে যদি আমরা দেখি তো দেখেন এটাতেও কিন্তু রিডিং এই নীল তার আর সবুজ তারে কিন্তু রিডিং একই দেখাচ্ছে, আমাদের এই হলুদ তারে রিডিং বেশি দেখাচ্ছে। আমাদেরকে এই কন্ট্রোলারটিকে খুলে নিতে হবে। কন্ট্রোলারটি খোলার পর দেখতে হবে এর ভেতরে কোনো সাইডের মসফেট নষ্ট আছে। মসফেট কোন সাইডে নষ্ট আছে সেটা কিন্তু আমরা বুঝতেই পারলাম যে আমাদের হলুদ সাইডের মসফেট নষ্ট আছে। আমরা বোর্ডটিকে বের করে নিলাম। বোর্ডটি বের করার পরে আমাদেরকে দেখতে হবে এই হলুদ সাইডের যে মসফেটগুলো আছে এই মসফেটগুলোকে মাপ দিতে হবে যে কোন সাইডের মসফেট সমস্যা আছে। মসফেটগুলো মাপার পরে আমাদেরকে দেখতে হবে মসফেটের সাথে যে ছোট ছোট যে পার্টসগুলো না আছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট পার্টসগুলো দেখা যাচ্ছে, যে ছোট ছোট পার্টসগুলো দেখা যাচ্ছে, এই ছোট ছোট পার্টসগুলোরও কিন্তু সমস্যা হয়। যদি ছোট পার্টসের সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের ছোট পার্টসগুলোকেও চেঞ্জ করে দিতে হবে। ছোট পার্টসগুলো যদি আমরা চেঞ্জ না করি সেই ক্ষেত্রে দেখা যায় যে কন্ট্রোলারটি কাজ করার পরে যখন আমরা গাড়িতে লাগাবো তখন আবারও কেটে যাবে। আমাদেরকে এখানে আবারও অ্যানালগ মিটার ব্যবহার করতে হবে। আমরা চাইলে অ্যানালগ বা ডিজিটাল যে কোনো মিটার ব্যবহার করতে পারবো। আমরা এই কালো সিলেক্টেড নকটি এই যে কালো তারের ভিতরে লাগিয়ে রাখলাম। আমরা প্রতিটা মসফেটই চেক দিতে পারি বা আমরা এক সাইডেও চেক দিতে পারি। দেখেন এখানে রিডিং কিন্তু অনেকটা উঠে যাচ্ছে, এখানেও অনেকটা উঠে যাচ্ছে। এই সাইডে প্রবলেম আছে, এই যে এই সাইডে দেখেন রিডিংটি কম উঠতেছে, এখানে দেখেন এই সাইডে রিডিংগুলো কিন্তু কম উঠতেছে।
দেখতে পাচ্ছেন রিডিং কিন্তু খুব কম উঠতেছে, আমাদের এই কাঁটাটি এদিকে খুব কম আসতেছে দেখেন। সুতরাং আমাদের এখানে এই দুইটাতে একবার মিটারের সিলেক্টেড নকটি কিন্তু এই মিটারের যে কাঁটাটি আছে কাঁটাটি কিন্তু ফুল উঠতেছে। এখানে তো ডিজিটাল মিটার না যে রিডিং উঠবে। আমাদেরকে এখান থেকে এই দুইটা মসফেটকে খুলে নিতে হবে। দুইটা মসফেট খোলার পরে আমাদেরকে পয়েন্টগুলোকেও মাপ দিতে হবে। আমি দুইটা মসফেট খুব সুন্দরভাবে খুলে নিচ্ছি। মসফেট খোলার আগে আমাদেরকে এখানে দুইটা নাট খুলে নিতে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেকে বলেন যে ভাই আপনার ইউটিউব থেকে কি রকম ইনকাম আসে বা কত টাকা ইনকাম আসে। ভাই ইউটিউবে আমার বর্তমান সাবস্ক্রাইবার আছে 63,000-এর উপরে সাবস্ক্রাইবার আছে। আসে মোটামুটি আপনাদের দোয়ায় কম বেশি যেটাই আসে, একেবারে খারাপও আসে না, আসে। আমরা এই মসফেট দুটাকে এখান থেকে খুলে নেব। মসফেট দুটাকে খোলার পরে আমাদেরকে দেখতে হবে বোর্ডের আর কোনো প্রবলেম আছে কিনা। আমি কিন্তু সরাসরি আপনাদেরকে একবারে কাজ দেখাচ্ছি, আমি এর ভেতরে কোনো কাজ চুরি করব না, আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো। একটা ভিডিও করতে গেলে বা একটা কন্ট্রোলারের কাজ করতে গেলে অনেক সময় লাগে, অনেক সময়ের প্রয়োজন হয়, যার কারণে আমরা কাজগুলো খুব দ্রুত করতে পারি না, আস্তে ধীরে আমাদেরকে কাজ করতে হয়। আমরা এটা খোলার আগে আমরা যদি আরেকবার একটু মাপ দিয়ে দেখে নেই আমাদের মিটারের রিডিং কি দেখায়। তো দেখেন আমাদের মিটারের রিডিং কিন্তু এখানে কম দেখাচ্ছে। এই সাইডে যদি আমরা দেখি, দেখেন এখানেও কিন্তু কম দেখাচ্ছে, তার মানে আমাদের কিন্তু এই একটা মসফেটই কাটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি মসফেটই কেটে গিয়েছে, আর কাটা মসফেটটাই কিন্তু আমরা প্রথমে খুলতে পেরেছি, যার কারণে আমাদের এই সাইডের মসফেটটা কিন্তু খুলতে হবে না। আমাদেরকে দেখতে হবে এই যে ছোট্ট একটা আরেকটি লেগ দেখা যাচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু ক্যামেরার সামনে নিয়ে এসে দেখাই, এই যে লেগটি দেখতে পাচ্ছেন, এই লেগে আমাদেরকে দেখতে হবে যে মিটারের মাপ আসে কিনা। যদি মিটারের মাপ না আসে তাহলে আমাদের ওই পাশে ছোট ছোট যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলো নষ্ট থাকবে। দেখুন আমার মিটারে কিন্তু এখানে রিডিং চলে এসেছে, রিডিং দেখাচ্ছে, তার মানে আমাদের এই পার্টসটির ওই পাশের যে পার্টসগুলো আছে সেগুলো নিয়ে সমস্যা নেই। আমাদেরকে শুধু একটা মসফেট লাগালেই এই কন্ট্রোলারটি ঠিক হবে। আমরা এই মসফেটটি লাগাবো, লাগানোর পরে আমি আপনাদেরকে মোটরের সাথে সংযোগ দিয়ে মোটরটি ঘুরিয়ে দেখাবো যে মোটরটি ঘোরে কিনা।
বন্ধুরা, আমরা কিন্তু এখানে মসফেটের যে লেগগুলো আছে এগুলো কিন্তু এই ছিদ্রিগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আমাদেরকে দেখতে হবে এই মসফেটটি কাটার ধরনটা কীরকম। মসফেট কিন্তু অনেকভাবেই কাটা থাকে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই মসফেটটা আমার মিটারের দিকে লক্ষ্য করেন, মিটারে কিন্তু আমি যখন এই দুই পাশে ধরতেছি তখন কিন্তু রিডিং উঠতেছে, অর্থাৎ মিটারের সিলেক্টেড এই কাঁটাটি একবারে ঠেকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কাঁটাটি কিন্তু উঠছে। এই মসফেটটি কিন্তু নষ্ট। আমরা যদি একটু একটা ভালো মসফেট দিয়ে আপনাদেরকে মাপ দেখাই, অনেকে আছেন বলেন যে ভাই মসফেটটা কিভাবে মাপ দিতে হবে আমাদেরকে একটু দেখাবেন। আজকে দেখে নেন এই ভিডিওতে মসফেট কিভাবে মাপ দিতে হয়। দেখেন এই যে দুই পাশে ধরছি, মিটারে কিন্তু কোনো রিডিং দেখাচ্ছে না। আমরা যদি এই কালো লেগটি যখন এই মাঝখানে নিয়ে আসব তখন রিডিং উঠতে হবে। এখানে লাগানোর পরে মাঝখানে নিয়ে আসলাম, আমার এখানে ধরা হচ্ছে না, ও সরি, আমাদেরকে এই যে এই মিটারের সিলেক্টেড নকটি যে আছে, সিলেক্টেড নকটি কিন্তু আমরা রাখছি X1-এ, আমাদেরকে এটা দিতে হবে X10-এ। দেখেন আমরা X10-এ দিলাম। আবার আমি নষ্টটা আপনাদেরকে দেখাই, নষ্টটার রিডিং পরিবর্তন হয় কিনা। তো দেখুন নষ্ট মাল কিন্তু নষ্টই আছে। এই দুই পাশে ধরার সাথে সাথে মিটার উঠতেছে, এই দুই পাশে মিটার কিন্তু উঠবে না। মসফেটের ক্ষেত্রে এই মসফেটগুলো ভালো আছে কিনা সেটা জানার জন্য আমাদেরকে এই দুই পাশে ধরার পরে কালো কালো যে নখটি আছে, কালো নখটি মাঝখানে নিয়ে আসতে হবে। তো দেখেন এখানে কিন্তু মিটার উঠতেছে। আবারও এই লাল নখটি যেটা আছে এটা এই পাশের লেগে এভাবে ঠেকানোর পরে আবার মাঝখান এই সাইডের লেগে নিয়ে আসতে হবে। দেখেন মিটার কিন্তু আর উঠতেছে না। তো আমাদের এই মসফেটটি ঠিক আছে আর এই মসফেটটি নষ্ট। অনেক সময় দেখা যায় যে এখানে মসফেটের রিডিং দেখায় না, তারপরেও মসফেট নষ্ট থাকে। আমি সেই মসফেটগুলোর একটা আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে এই যে মসফেটগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই মসফেটে কিন্তু এই সাইডে রিডিং দেখাচ্ছে না। আমি কিন্তু দুই পাশের লেগে ধরছি, এই যে দেখেন দুই পাশের লেগে ধরছি, রিডিং দেখাচ্ছে না। যদি মাঝখানে ধরি, এটার মাঝখানেও রিডিং দেখাচ্ছে না। এই পাশে এই যে দেখেন এই পাশে কিন্তু রিডিং দেখাচ্ছে। যখন আমি এটাকে এই পাশে ধরছি তখন কিন্তু রিডিং দেখাচ্ছে, তার মানে এই মসফেটটি নষ্ট হয়ে গেছে, এই মসফেটটিও শর্ট হয়ে গেছে।
এইরকম মসফেট যদি আপনারা পান সেক্ষেত্রে গাড়ি কিন্তু জাম হবে না, জাম না হয়েও আপনার গাড়িটি চলবে না। অনেক সময় দেখা যায় যে আমাদের গাড়িতে 5 ভোল্ট আছে কিন্তু গাড়ির জাম হচ্ছে না, সেক্ষেত্রে আমাদেরকে প্রথমত মসফেটগুলো খুলে মাপ দিতে হবে। আমরা বোর্ডে মাপ দিয়ে বুঝতে পারবো না যে আমাদের কোন সাইডে সমস্যা আছে, মসফেটগুলোকে খুলে মাপ দিতে হবে। তো আমরা এই দুইটা মসফেটকে বাদ দিলাম, আমরা এই মসফেটটিকে লাগাবো, যেহেতু আমাদের এই মসফেটটি ঠিক আছে।
একটি লেগ আরেকটি লেগের সঙ্গে যেন কোনোভাবেই লেগে না যায়। একটি লেগ যদি আরেকটি লেগের সঙ্গে যদি লেগে যায় সেই ক্ষেত্রে আমাদের কন্ট্রোলারটি কিন্তু শর্ট হয়ে থাকবে, আর শর্ট হয়ে থাকলে বুঝতেছেন লাইন দেওয়া মাত্র কন্ট্রোলারটি আবার নষ্ট হয়ে যাবে। আমার ভালো তাঁতালটি নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি আপনাদেরকে অন্য একটি তাঁতাল দিয়ে দেখাচ্ছি। তাঁতালটি কিন্তু তেমন খুব একটা কাজ করছে না, খুব হালকা কাজ করছে তাঁতালটি।
সোল্ডারিং করার পরে আমাদেরকে চোকা কোনো কিছু দিয়ে, শন হোক বা সুচ হোক কোনো কিছু দিয়ে আমাদেরকে এখানে দেখতে হবে একটি লেগ আর একটি লেগের সঙ্গে লেগে গেছে কিনা। যদি লেগে যায় থাকে সেটি ক্লিয়ার করে দিতে হবে। তো দেখেন আমার কিন্তু এখানে কোনো লেগ কোনো লেগের সঙ্গে লেগে যায় নাই, আমাদের মসফেট লাগানো হয়ে গেছে। আমরা যদি একটা মোটরের সাথে সংযোগ দিয়ে নিই তাহলে আমরা দেখতে পারবো মোটরটি ঘোরে কিনা। যদি মোটর না ঘোরে সেই ক্ষেত্রে আমাদের অন্য কোথাও কাজ করতে হবে। আমি এখানে একটা মোটর নিলাম, মোটরের সাথে সংযোগ দিয়ে নিলাম। করে ফেলার পরে দেখা যায় যে আমরা কন্ট্রোলারের কাজ করি কিন্তু কন্ট্রোলারের কাজটি সম্পূর্ণ হয় না, যার কারণে আমরা আর বুঝতে পারি না যে কি কারণে এরকম হচ্ছে। আমি এখানে এই যে তারটিকে লাগিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার চাবি সুইচের তার। এই চাবি সুইচের তারটি যদি আমি না লাগাই সেই ক্ষেত্রে আমাদের কন্ট্রোলারটির দ্বারা কিন্তু গাড়ি চলবে, কিন্তু পিকআপে গাড়ি চলবে না, গাড়ি হাতে ঠেলে নিয়ে যেতে হবে, হাত দিয়ে ঠেলে ঠেলে গাড়ি চালাইতে হবে। আমাদেরকে এখানে পিকআপ লাগিয়ে নিতে হবে। তো দেখুন আমি একটি ভাঙ্গা পিকআপ নিয়েছি, আমার এখানে জায়গা অল্প থাকার কারণে আমি আপনাদেরকে পুরোপুরি দেখাইতে পারতেছি না। দেখুন আমি এখানে কিন্তু পিকআপের লাইনটিকে লাগিয়ে নিলাম। এরপরে আমাদেরকে সেন্সরের লাইন লাগাইতে হবে, যে সেন্সরের লাইন অনেক সময় দেখা যায় যে কন্ট্রোলারটি সেন্সর ছাড়া ঘোরে, তো আমরা একটু সেন্সর ছাড়া যদি লাইন দিয়ে একটু দেখি যে মোটরটি চলে কি না। আমরা কিন্তু কন্ট্রোলারের লাইন দিয়ে দিয়েছি, যদি আমরা একটু পিক আপ টানি দেখি ঘোরে কি না। তো দেখুন মোটরটি কিন্তু ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লক্ষ্য করবেন মোটরটি কিন্তু ঘুরছে। তার মানে আমাদের এই কন্ট্রোলারটি কিন্তু সেন্সর ছাড়া ঘোরে, যার কারণে আমাদেরকে সেন্সরের তারটি লাগাতে হলো না। সেন্সরের তার লাগালেও ওই একইভাবেই ঘুরবে। আর অনেক সময় দেখা যায় যে সেন্সর ছাড়া যেগুলো মোটর ঘোরে সেগুলো মোটরের আইসি কাটা থাকলে সেই ক্ষেত্রে গাড়িটি প্রথম রানিংয়ে তোলার সময় কিন্তু ঝাঁকায়, আমরা বুঝতে পারি না যে কি কারণে গাড়িটি ঝাঁকাচ্ছে।
দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু শব্দ পাচ্ছেন, খুব সুন্দরভাবে মোটরটি চলছে। আমি যদি আপনাদেরকে আরেকটু ভালোভাবে সাউন্ডটা শোনাই, দেখেন মোটরটি কিন্তু চলছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমরা পর্যায়ক্রমে এই যে 13টি কন্ট্রোলার পার্টি আছে, 13টি কন্ট্রোলারেরই ভিডিও দেব, আপনারা দেখতে থাকুন আমার ভিডিও। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। তো আজকের ভিডিওটি কিন্তু অনেক লম্বা হয়েছে, তো আপনারা পুরো ভিডিও চেয়েছিলেন, যার কারণে আমি লম্বা ভিডিওটি করেছি। শুরু থেকে শেষ পর্যন্ত, এই কন্ট্রোলারের শুরু থেকে শেষ পর্যন্ত যত কাজ করেছি আমি কিন্তু সম্পূর্ণ কাজ আপনাদেরকে দেখিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আশায় অপেক্ষায় থাকুন। সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।